নরেন্দ্র মোদী সরকারকে আমি হুঁশিয়ারি দিতে চাই, আপনারা জানেন এই দাঙ্গাবাজ সরকার যেদিন থেকে এই গদিতে বসেছে, দিল্লির মসনদে বসেছে, সেই দিন থেকে এমন এমন মুসলিম বিদ্বেষী আইন পাস করছে যে কল্পনার বাইরে। কি বলবো আপনাদেরকে, এর আগে এনআরসির নামে, কখনো এনপিআর এর নামে, কখনো ক্যাবের নামে, আবার কখনো এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসছে, এইভাবে বারবার মুসলমানদেরকে হয়রানি করতে চাচ্ছে। স্বৈরাচারী দাঙ্গাবাজ ইংরেজ সরকারকে যেইভাবে এই ভারতবর্ষের মুর্শিদাবাদের মাটি থেকে সর্বপ্রথম উৎখাত করার একটা প্রকল্প শুরু হয়েছিল, পদক্ষেপ শুরু হয়েছিল, আন্দোলন শুরু হয়েছিল, ইনশাআল্লাহ এভাবে আবার মুর্শিদাবাদের মাটি থেকে এই ওয়াকফ বিল প্রত্যাহার করানো যাবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা নরেন্দ্র মোদী সরকারকে কঠিন ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে আপনি দেখুন, শুধু আমি একা নয়, সারা ভারতবর্ষের মুসলমান জেগেছে আনাচে কানাচে। শুধু কার্তিকের পাড়া না, শুধু শেখ পাড়া না, শুধু মুর্শিদাবাদ না, শুধু পশ্চিম বাংলা না, সারা ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান জেগে উঠেছে। আপনারা যতই কায়দা করুন আর যতই রাইফেল দেখান আর যতই আমাদেরকে বোমা আর হামলা চালানোর চেষ্টা করুন, আমরা আপনাদের বোমা বারুদ কামান কোনো কিছুকে ভয় করব না। ইনশাআল্লাহ জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও আমাদের এই দেশের ওয়াকফ সম্পত্তিকে আমরা অবশ্যই শেষ রক্তবিন্দু পর্যন্ত হেফাজত করব। জোরে বলুন ইনশাআল্লাহ। জোরে সরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। নরেন্দ্র মোদী সরকারকে আমি হুঁশিয়ারি দিতে চাই, আমার এই কার্তিকে পাড়ার যত জনগণ আছে সবাইকে সামনে রেখে, আপনারা জানেন এই দাঙ্গাবাজ সরকার যেদিন থেকে এই গদিতে বসেছে, দিল্লির মসনদে বসেছে, সেই দিন থেকে এমন এমন মুসলিম বিদ্বেষী আইন পাস করছে যে কল্পনার বাইরে। কি বলবো আপনাদেরকে, এর আগে এনআরসির নামে, কখনো এনপিআর এর নামে, কখনো ক্যাবের নামে, আবার কখনো এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসছে, এইভাবে বারবার মুসলমানদেরকে হয়রানি করতে চাচ্ছে আর এই দেশের মুসলমানদেরকে তৃতীয় পর্যায়ের নাগরিক বানাতে চাচ্ছে। নরেন্দ্র মোদী দাঙ্গাবাজ সরকারকে সাবধান করে দিতে চাই, আমি বলে দিতে চাই যে তুমি যতই চেষ্টা করো না কেন, যতই পাইতারা করো না কেন, আর যতই তুমি ষড়যন্ত্র করো না কেন, মুসলমান এ দেশে যেভাবে এর আগে সম্মানের সঙ্গে ছিল এখনো থাকবে। মুসলমানদেরকে তৃতীয় পর্যায়ের নাগরিক বানাতে দেব না। জোরে বলুন ইনশাআল্লাহ।
মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই দাঙ্গাবাজ সরকারের ব্যাপারে আমি কি বলবো আপনাদেরকে? আপনারা ইংরেজদেরকে দেখেছেন, তারা দুইশো বছর এদেশের মানুষকে গোলাম বানিয়ে রেখেছিল। কিন্তু আপনাদেরকে বলে দিতে চাই, এই দাঙ্গাবাজ সরকারকে যদি আগামী ইলেকশনে আপনারা ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসেন, তাহলে দেখা যাচ্ছে ইংরেজদের মতো দুইশো বছর নয়, এই দেশটাকে চিরজীবন তারা লুণ্ঠন করে ধ্বংস করে আমাদের দেশের সম্পত্তিগুলোকে সে তারা দেখা যাচ্ছে হাতিয়ে নিয়ে লুটপাট করে দেশের মানুষকে গোলাম বানিয়ে দেবে, দেশের মানুষকে ফকির বানিয়ে দেবে। এই যে এখানে আমার অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, তারা জানে এই দাঙ্গাবাজ সরকার প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদের পণ্যের ওপরে ট্যাক্স বসিয়ে দিয়েছে, জিএসটি বসিয়ে দিয়েছে। এই জিএসটির মতো কালা কানুন, ট্যাক্সের মতো কালা কানুন, বিভিন্ন কানুন নিয়ে এসে এদেশের মুসলমানদেরকে, এদেশের হিন্দু, এদেশের খ্রিস্টান, এদেশের জৈন, এদেশের বৌদ্ধ সবাইকে তারা দেখা যাচ্ছে লুটে পুটে খেতে চাচ্ছে। কিন্তু আমাদের রক্ত থাকতে আমরা জীবনে তাদের এই সফলতা কখনোই হতে দিব না। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো মাথায় রাখার তৌফিক দান করেন। ভবিষ্যৎ আমরা শেখপাড়ায় সমস্ত ইমামরা একজোট হয়ে বিরাট বড় আন্দোলন প্রতিবাদী সভার আয়োজন করছি। আপনাদেরকে দেখা যাচ্ছে ওই টুকটুকিতে করে হয়তো অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। যখন যে যেখানে আপনি হাটে থাকুন, মাঠে থাকুন, ঘাটে থাকুন, যেখানে থাকুন না কেন, আওয়াজ পেলে সঙ্গে সঙ্গে শেখপাড়ায় একেবারে ঝাঁপিয়ে পড়বেন। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। জমিয়তে উলামায়ে Hind, All India Personal Law Board, All India Personal Law Board, কার্তিকের পাড়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়াকফ সম্পত্তি ছিনতাই করছে কেন জবাব চাই। ওয়াকফ সম্পত্তি লুট করছে কেন জবাব চাই। মুসলিম বিদ্বেষী আইন কেন জবাব চাই। আমরা মুসলিমরা এ বিল মানছি না, মানব না। কালা কানুন বন্ধ করো, অরাজকতা বন্ধ করো, দাঙ্গাবাজি বন্ধ করো। জমিয়তে উলামায়ে Hind, All India Personal Law Board.
ইসলামের জন্য ইসলামের ইতিহাস আছে, ইসলামের কোনো সংখ্যা দেখে না। ইসলামের সর্বপ্রথম ইমানের জোরে সমস্ত কিছু যুদ্ধ হয়েছে, এগুলো সকলে জানা আছে না নাই? তিনশো তেরো জন সাহাবী আর হাজার হাজার কাফেরদের সঙ্গে লড়াই হয়েছে না হয়নি? তো ইনশাআল্লাহ এখনো আমাদের অল্প সংখ্যক বলে আমরা দুর্বল হব না। ইনশাআল্লাহ আমরা আগামীতে যেখান থেকে সকলের নিঃশ্বাস শেষ হয়ে যাবে, ধৈর্য শেষ হয়ে যাবে, আমরা কার্তিকাপাড়ার সমস্ত মানুষ সেখান থেকে আন্দোলন আবার শুরু করব ইনশাআল্লাহ।
সকলের ধৈর্য শেষ হয়ে যাবে, কিন্তু মুসলিমদের যেখানে সকলের ধৈর্য ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, সেখান থেকে আমরা আবার নতুন করে আবার নতুন করে আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো মুসলিমদের অবদান সেই স্বাধীনতা থেকে নিয়ে মুসলিমদের অবদান সবচাইতে মুসলিমদের বেশি, এবং তেষট্টি হাজার মুসলিমদের অবদান আছে দেশ স্বাধীনের জন্য, যাদের নামগুলো দিল্লির সেই গেটে এখন পর্যন্ত লিপিবদ্ধ আছে, ইন্ডিয়া গেটে।
ইন্ডিয়া গেটে।
কিন্তু এত কিছু অবদান দেওয়ার পরেও মুসলিমদের বারবার উপর আমাদের উপর নির্যাতন, আমাদের উপর বিরোধিতা, আমাদেরকে শেষ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য পরিকল্পনা করছে। ইনশাআল্লাহ আগামীতে আমরা আল্লাহ তাআলার জন্য যত রকম আমাদের যতই সন্ত্রাস হোক, যত রকম অপরাধী কাজকলাপ হোক, সমস্ত কিছু আমরা রুখে দাঁড়াবো ইনশা বলে ইনশা। কে কে রাজি আছি? যখনই ডাক হবে সাথে সাথেই নারে তকবীর বলে কে কে হাজির হব? বলে নারে তকবীর, নারে তকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমার বন্ধুবর মানুষ হযরত মাওলানা আবু সাইদ সাহেব খুব দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে কিছু কথা বললেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের ওই পাড়াটায় কি পাড়া বলছে ভাই? পুরাতন কার্তিকের পাড়ার জুম্মা মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা জাহিদ সাহেবকে বলছে আপনি কিছু দ্ব্যর্থহীন ভাষায় মানুষকে কিছু বক্তব্য শোনান।
হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। আমরা সকলে জানি আমরা পিছিয়ে পড়া মুর্শিদাবাদ জেলা নাগরিক। ভারতবর্ষে যখন কুখ্যাত জাতি ইংরেজরা আগমন করেছিল, এই কুখ্যাত জাতি ভারতবর্ষে একশো নব্বই বছর শাসন করার ফলে মুসলমানদের সমস্ত ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে নিমজ্জিত করেছিল অত্যাচারে। সেই অত্যাচার থেকে অত্যাচারকে রুখতে সর্বপ্রথম তাদেরকে বিতাড়িত করার জন্য এই মুর্শিদাবাদের ভূমি থেকে আন্দোলন শুরু হয়েছিল। ঠিক আজ মুসলমানদের লিল্লাহিয়াত আল্লাহ তাআলার যে সম্পদ, এই সম্পদকে লুণ্ঠন করার জন্য কালা কানুন তৈরি করেছে। এর প্রতিবাদে আমরা সকলেই সোচ্চার।
যতদিন পর্যন্ত এই কালা কানুনকে উঠে না নেবে ততদিন পর্যন্ত আমাদের সকল ধর্ম, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলকে সামনে নিয়ে, সকলকে সাথে নিয়ে, দেশের সংবিধানকে সাথে নিয়ে আমরা সকলে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত কালা কানুনকে বন্ধ না করবে ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত থাকবো না। কারণ মুসলিম শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াকফের সম্পত্তি লিল্লাহিয়াত সম্পত্তি, ইমানি দায়িত্ব, তাকে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, একে অপরের প্রত্যেকে জিম্মেদার, আর এই জিম্মেদারকে তার অধীনস্থদের ব্যাপারে প্রত্যেকে প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। সুতরাং আমরা প্রত্যেকেই জিম্মেদার, এই সম্পদকে রক্ষণ করার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা সকলেই সোচ্চার থাকবো। এই ওলামারা যখনই যেখানে ডাকবেন আমরা সকলেই লাব্বাইক বলে হাজির হয়ে এই আন্দোলনের সাথে থাকবো ইনশাআল্লাহ।
এখন একটু দোয়া করে বাড়ি যাওয়া ভালো না, কি বলছেন ভাই? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আয় আল্লাহ, আপনার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, স্বৈরাচারী যে কেন্দ্রীয় সরকার, দাঙ্গাবাজ সরকার, যে কালা কানুন তারা পাশ করেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই কানুন, এই আইন যেন আমরা প্রত্যাহার করাতে পারি, সেই জজবা আমাদের ভিতরে পয়দা করে দিন। আল্লাহ, সারা ভারতবর্ষের মুসলমানদেরকে জেগে ওঠা তৌফিক আপনি দান করুন। আল্লাহ, যে সমস্ত মুসলমান ভাই এবং বোনেরা এখনো এ ব্যাপারে হয়তো জানে না, অনীহা, আল্লাহ সেই সমস্ত মুসলমানদের অন্তরে ওয়াকাফ সম্পত্তির বিষয়ে আপনি ভালোবাসা পয়দা করে দিন। আল্লাহ, খাস করে আমাদের মুসলমানদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আরো যে সমস্ত হিন্দু সংগঠন, অমুসলিম সংগঠনগুলো আমাদের এই সম্পত্তিকে বাঁচানোর জন্য তারা সহানুভূতি দেখাচ্ছে, তাদের ওপরে অনেক জুলুম চালাচ্ছে, ষড়যন্ত্র চালাচ্ছে এই সরকার, সেই সমস্ত অমুসলিম ভাইদেরকেও আপনি হেফাজত করুন। আল্লাহ, খাস করে আমাদের এই প্রতিবাদ, আমাদের এই যে মিছিল, আমাদের এই স্লোগান আল্লাহ কেন্দ্র সরকারের একেবারে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার আপনি সুযোগ করে দিন। আল্লাহ, খাস করে আমাদের দেশের যত মসজিদ, মাদ্রাসা, গরস্থান, ঈদগাহ, খানকা আছে, সবগুলোকে আপনি হেফাজত করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বেশি না, পাঁচ দশ মিনিটের মধ্যে সাথে সাথে যে একটু তাড়াতাড়ি।
আমি নাম করছি, আমাদের শাকির ভাই মসজিদে চলুন, হাফিজুল ভাই চলুন, আমাদের লালু ভাই আসুন, এরকম মেন মেন অনেক কার্তিকে পাড়ার লোক আছেন, চলে আসুন।
না না, সবার সবার তো জানার প্রয়োজন আছে, সব কি নিলেন না? সময় নেবো না বেশি, সবাইকে তো জানা।
হুম, এরকম করে অনেকে আছেন, চলে আসি ভাই।